আপনারা যে বিষয়টা দেখেছেন যে আমাকে ছোট ছোট বাচ্চারা টেনে হিঁচড়ে রিক্সাতে নামাচ্ছে, তারপরে কেক ছুঁড়ে মেরেছে, এটার পিছনে কিন্তু অ্যাডাল্ট একজন আছে, বড়রা আছে।
ভিডিও ভাইরাল হচ্ছে যে শেখ হাসিনার জন্মদিন উদযাপন করেছেন, আসলে সেদিন কি ঘটনা ঘটেছিল?
আমি বলি আপনাকে, আমি 28 তারিখে আমার নেত্রীর জন্মদিন আমার বাসায় পালন করেছি। সেদিন বিকেলে আমি নিউজে দেখতে পাই যে আমার নেত্রীর নিজ হাতে গড়া মেট্রো রেলের পিলারে তার ছবিতে জুতা নিক্ষেপ করে তাকে অসম্মান করা হচ্ছে। তো সেটা আমি মেনে নিতে পারি না, কারণ আমি একজন মুজিব সেনা।
আসলে কি এই যে গণ অভ্যন্তরীণের পর ছাত্র আন্দোলন হলো, ছাত্ররা আন্দোলন করলো, এই মোমেন্টে আপনার পিছনে কে রয়েছে?
আমার পিছনে আমি নিজেই রয়েছি, কারণ কে অসম্মান করবে জুতা দিয়ে, যেই জায়গাতে অসম্মান করবে আমি সেখানেই তাকে সম্মান জানাবো, এটা হচ্ছে আমার কথা। আর সেই কারণেই আমি গিয়েছি টিএসসিতে রাজু ভাস্কর্যের সামনে কেক কাটার জন্য। তো
অনেকে বলছে আপনি ভাইরাল হওয়ার জন্য এই কাজটা করেছেন, আসলে এমন কিছু?
এটা একদমই ভুল ধারণা। প্রত্যেকটা মানুষই চায় তার নিজেকে প্রেজেন্ট করার জন্য, পরিচিত পাওয়ার জন্য, ভালো থাকার জন্য। তো সেইটা এটা না যে আমি ভাইরাল হওয়ার জন্য আমি ওখানে গিয়েছি। এইভাবে অসম্মানের সাথে ভাইরাল হওয়াটা এটা একদমই কাম্য না। আমি চলে আসবো, আমি যখন চলে আসবো ওই মুহূর্তে দুজন গিয়ে বললো যে আপু আমি আপনার কথা নেইনি, আপনি নেত্রীর জন্মদিনে কেক কাটতে আসছেন, তাহলে তো অনেক বিশাল ব্যাপার, অনেক এগুলো বলে আমাকে ওখানে সময়টাকে বাড়ানো।
এই যে আপনি এই যে গণ অভ্যুত্থান, ছাত্র আন্দোলন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগ করলো, ত্যাগ করার পর আপনি তার জন্মদিন উদযাপন করলেন, যে জন্মদিন উদযাপনের পর বিষয়টা ভাইরাল হলো, তারপর কি কোনো ধরনের থ্রেট এসেছে আপনার?
হ্যাঁ, অনেক ধরনের থ্রেট আসছে, তবে আমি এটা বলতে চাই কোনো থ্রেট আমি ভয় পাই না, কারণ আমি মুজিব সেনা।
আপনি যখন কেক কাটতে গেলেন, যেটা পুরো দেশের মানুষ সেই ভিডিওটা দেখেছে, এবং সেখানে কিন্তু ছোট ছোট বাচ্চারাও কিন্তু শেখ হাসিনাকে স্বৈরাচার বলছে বা আওয়ামী লীগকে স্বৈরাচার বলছে, স্বৈরাচার সরকার বলছে। আসলে এই ছোট থেকে পুরো দেশ যখন এক পক্ষে, স্রোতের একদিকে, আপনি তার উল্টো দিকে, আসলে এই বিষয়টা আপনি কিভাবে নিচ্ছেন?
হ্যাঁ, আমি
যেখানে আমি একটু আপনাকে থামাতে চাই, যেখানে আওয়ামী লীগের বড় বড় নেতাকর্মীরাই জন্মদিন উদযাপন করছে না বা দলীয়ভাবে কোনো জন্মদিন উদযাপন করা হচ্ছে না, সেই মোমেন্টে আপনি যে উদযাপন করলেন, বিষয়টা কেমন লাগছে আপনার কাছে?
আসলে বিষয়টা এখানে এসে একবারই বলছি, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আমি আমার
সাবেক
উনি কিন্তু পদত্যাগ করেননি, তাহলে আপনি সাবেক বলছেন কিভাবে? উনি কি লিখিত দিয়েছে? তার এটা কোনো প্রমাণ পেয়েছেন আপনারা যে উনি পদত্যাগ করেছে? সেই প্রমাণটা আপনারা পেয়েছেন? পাননি কিন্তু। তাহলে সাবেক কেন বলতে আসছে? উনি এখনো আমাদের দেশের প্রধানমন্ত্রী। প্রথম ভিডিওতে আমি কেক কেটেছি, ওইখানে কোনো এই ধরনের ছোট বাচ্চারা ছিল না। তার মানে কি এটা একদমই ষড়যন্ত্র চক্রান্ত করে বড় এগুলো করেছে আমার সাথে।
আপনার সাথে যে চক্রান্ত করা হয়েছে, আপনি আইনি কোনো ব্যবস্থা নেবেন?
আইনি ব্যবস্থা অবশ্যই নিব, কারণ যিনি বলেছে আমি যখন কেক কাটা শেষ আমি চলে আসবো, ওই মুহূর্তে সে আমার সাথে বার্গেন করছে, বললো যে আপনি কি সুস্থভাবে এখান থেকে যেতে পারবেন? আমি বলছি অবশ্যই যেতে পারবো, কেন যেতে পারবো না? তখন সে আমার সাথে একটু বার্গেন করছে, তার দুইজন এসে আমার কথা নিচ্ছে, আপু আমরা তো কথা পাইনি, একটু বলেন। তার মানে এগুলো করে আমাকে একটু টাইমটা পাস করছে। এই ফাঁকে এই যে বাচ্চাদেরকে নিয়ে আসলো সামনে, নিয়ে এসে বলতেছে আপু আরেকবার যদি কেক কাটেন তাহলে একটু ভালো হয়। তার মানে কি এগুলো হচ্ছে প্ল্যান করা।